হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। তো অনেকেরই প্রশ্ন থাকে যে আমি ফ্রান্সে থাকি, আমার তিনটা বেবি নিয়ে আমি কিভাবে স্ট্রাগলিং যে লাইফ আমার আমি শেয়ার করব। আসলে এগুলো শেয়ার করার মতো কিছু নাই। তো তারপরও বাচ্চারা তো ছোট ছোট বাচ্চা, আমার সবচেয়ে বড় যে বাচ্চা সেটার বয়সই 6 বছর, এটাই তো ছোট, ওরই কোলে ওঠার বয়স। তার মধ্যে আমার বাকিগুলো হচ্ছে 4 বছর, 2 বছর, এরকম 4, 6, 2। তো এ বাচ্চাদের নিয়ে আসলে খুবই কষ্টে জীবনযাপন করতেছি, বাংলাদেশের মতো জায়গায় হলে সম্ভব ছিল। তো আমি চলো শুরু করে ফেলি। আমি সুমাইয়া সুমু, France vlogger Sumu থেকে। যারা যারা আমার ব্লগটি দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা আসলে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে আসলাম, রাত্রে এগুলো ভাঁজ করে রেখে গিয়েছিলাম, তো এগুলোকে হচ্ছে করবো। আর এর মধ্যে দেখো আমার বাচ্চারা আমার রাত্রেবেলায় আমি ঘুমাইতে চলে গেছি, তখন তারা আমার তিনটা মেকআপ ভেঙে যে টেবিল, সেটি টেবিলের মধ্যে মাখামাখি করছে। আর এই তো কাপড়গুলো রয়েছে, তো এই কাপড়গুলো আসলে ছোট বেবির, যে আমি এইভাবে করে সবসময় কাপড় রাখি, যাতে ভাঁজ করে রাখলে হয় কি অনেক জায়গাও লাগে এবং একটা বের করতে গেলে সবগুলো নষ্ট হয়ে পড়ে যায়, ইভেন আবারও বারবার কাজ করা লাগে। আর এইখান থেকে যেমন একটা বের করে উঠাই ফেললাম, যেমন এইখান থেকে আর কি দেখা গেছে যে এই একটা ড্রয়ারের মধ্যে আমার অনেক কাপড় আটবে, কিন্তু যখন আমি এগুলোকে ফোল্ড করে রাখবো তখন এত কাপড় কিন্তু একটা ড্রয়ারে কখনোই আটে না। তো আমার যে আলমারিগুলো ওগুলো তাক সিস্টেম, ওইটার মধ্যে হচ্ছে আমি এরকম ড্রয়ার করে নিছি যাতে বাচ্চারা ইজিলি একটা বের করে একটা কাপড় বের করতে পারে। তারপরও রেগুলার ভাঁজ করা কাপড়গুলো নষ্ট করে, যা বলার মতো না। এই যে এগুলো ভাঁজ করে উঠায় রাখছি, আর ভয়েস দিতেছি আমি 2 দিন পর, এই 2 দিনে আবার সেই একই কাজ করছে। তো এই কাজগুলো বাচ্চারা করে, আসলে কি বলবো। তো এই তো এগুলো দিয়ে সব করলে তো মাঝখান থেকে যেটা প্রয়োজন সেটা যদি বের করি তো বাকিগুলো ওরকমভাবেই থাকে, এবং পরানোর সময় বেশি ভাঁজ হয় না, মানে কাপড়ের গায়ে ওরকমই লাগে না, কেমন এলোমেলো হয়ে থাকে না, সেটা হয় না, ইস্ত্রির মতোই থাকে। তো অনেক জায়গাও সেভ হয়, এভাবে খুব ভালো হয়। তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, যাদের আলমারিতে বড় বড় তাক তাদের জন্য বলবো এভাবে ট্রাই করে দেখতে পারো। অনেক অল্প জায়গার মধ্যে অনেক কাপড় অ্যাডজাস্ট করা যায়। তারপর আমি হচ্ছে এগুলো সব গুছাবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজগুলা, এর মধ্যে আবার বাচ্চারা করছে কি, এটা হচ্ছে ছোট বেবির জন্য করতেছি এগুলো।
রাত্রেবেলা ওরা ঘুম থেকে উঠে মাঝরাতে দধি খাইছে, সেই দধিগুলো পুরো ঘরে মানে টিভি ট্রলিতে এদিক সেদিক সব জায়গায় ফেলছে। তো ওরা তো সব করতেই থাকে। এখন বলছি যে এখন আসবা, আইসা এইগুলো পরিষ্কার করবা। ওই যে আমি বের করে দেখাইতেছি যে একটা কাপড় বের করলেও দেখা গেছে অন্য কাপড়গুলো সুন্দর মতোই থাকে, আবার প্রয়োজন না থাকলে ওইটা আবার রেখে দিই জায়গা মতো। তো এরকম করে আমার কাছে মনে হয় যে আমার কাজটা কম হয়, অনেক বেশি আমার কষ্ট হয় না। তারপর এই তো আমি হচ্ছে টেবিলটা ক্লিন করব, আর এই যে ড্রয়ারগুলো সব কাজ শেষ করে যে মেকআপ, তিনটা মেকআপ এত দামি, আমি কি বলবো, কান্নাকাটি করা ছাড়ার উপায় নেই, বাচ্চারা এগুলোই করে। তো এখন মেয়ের কাপড়গুলো সব গোছানোর পরেই হচ্ছে আমি টেবিলটা ক্লিন করব। এবং অনেক কাজ, অনেক ঘরে অনেক কাজ। এই যে ইউটিউবে লাইভ করি, 1 ঘন্টা যদি ইউটিউবে লাইভ করি, তারপর আমার মানে 3-4 দিনের কাজ করা লাগে। ওই 1 ঘন্টার মধ্যে সারা দুনিয়া ধ্বংস করে ফেলে তিনজন মিলে এক সিরিয়ালে করে। তো ওইগুলো হচ্ছে মেয়ের কাপড়। এখন মেয়েকে দাঁড়া করাইয়া শিখাইতেছি যে কিভাবে কিভাবে করতে হয়। ও তো 6 বছর বয়স, নর্মালি এই বয়সে এই দেশে বাচ্চারা খুব বেশি পটু থাকে কাজে, ও কিছুই পারে না তেমন একটা, চেষ্টা করে কিন্তু ওকে আমি অত করতে দেই না। নিজের হাতে ভাতটাও ঠিক মতো খেতে পারে না, খাওয়াই দেওয়া লাগে প্রপারলি। তো এখন ওকে আর কি চেষ্টা করতেছি শেখানোর জন্য যাতে ওর বই টই কাপড় টাপড় অ্যাটলিস্ট ও নিজে করতে পারে। কিন্তু আসলে কতটুকু পারে জানি না, ট্রেনিং দিতে হবে লং টাইম, তারপর গিয়ে হয়তো শিখবে। তো এই তো বহুত কষ্ট বাচ্চাদের নিয়ে, সবচেয়ে বেশি কষ্ট আমার। বাবা তো চলে যায় কাজে, সে আইসা খালি বলবে কি করো কি করো কি করো, তার প্রশ্ন এইটা। আর আমি কি করি আমি নিজেও জানি না, সারাদিন খালি করতেই থাকি, কিন্তু কি করি আমি জানি না। শেষ হয় না কাজ, শেষ হয় না ঘরের কাজ, শেষ হয় না সংসারের অনেক কাজ। তো এই যে দেখো আমার টি টেবিলের কি অবস্থা, একটা রাতের মধ্যে আমি আগে আগে ঘুমাতে চলে গেছি, এর মধ্যে এসে দেখি এই অবস্থা করছে তারা। এখন এগুলোকে আমি হচ্ছে ভালোভাবে স্প্রে দিয়ে ক্লিন করে নিব এবং সব উঠাবো দাগগুলো। ক্লিনিং করা শেষ হলে তারপর গিয়ে ট্রলিটা ওদেরকে বলছি যে আমি ট্রলি ক্লিন করবো না, তোমরা করবা। তো সেই ট্রলিটা ক্লিন করার জন্য এখন ওর টেবিল ক্লিন করে দেখাইতেছি, ট্রলিটা ক্লিন করা শিখাবো। এই যে আমার মেয়ে করতেছে, কিন্তু একদিকে করতেছে আরেকদিকে হচ্ছে ওই সেম কাপড় দিয়ে আবার হচ্ছে নিচেরটা পরিষ্কার করে আবার উপরে একবার পরিষ্কার করে আবার সেই একই কাপড় দিয়ে করতেছে। আমি বারবার টিস্যু দিতেছি, বলতেছি এদিক দিয়ে করো ওদিকে করো। এখন ছেলে বলতেছে যে সেও করবে। এদেরকে কাজ শেখানো বড় মুশকিল, আর ছোটটা মজা নিতেছে যে কিভাবে কি। ঠিক আছে, তারপরে এই তো বাচ্চাদেরকে শিখাইতেছি যে তোমরা দুষ্টামি করবা, তোমাদের করতে হবে, এখন থেকে আমি আর করব না। কিন্তু আসলে এগুলি শিখায় লাভ নাই, এরা যেটা সেই যেমন আছে তেমনই করবে, করেই যাবে। বহুতবার এরকম শিখাইছি যে তোমাদের জিনিস আমি গুছাবো না। আর ওই যে আমার ছোটোটা দেখো কি মজা নিয়ে দেখতেছে যে এদের দিয়ে কাজ করাইতেছে, ও খুব খুশি যে এদের দিয়ে কাজ করাইতেছে। আসলে ও কম না, ভাঙচুরের মধ্যে ওইও ওস্তাদ, ঠিক আছে। আর এই যে বা আমি একটু মাছ রান্না করব, তাই ফ্রোজেন মাছ বের করে ফেললাম। এটা হচ্ছে রুই মাছ। তো দেখা যাক আজকে দেখি সবজি দিয়ে রুই মাছ রান্না করবো। আমি চেষ্টা করি যে একটা মানে প্রপার একটা সবজি যাতে থাকে বাচ্চাদের জন্য। তো ওরা তো সবজি খেতে চাইবে না, তবে মাছ দিয়ে রান্না করলে খায়, তো ওইভাবে করেই খাওয়াই। আর এই হচ্ছে বড় একটা রুই মাছ আনছিলাম, ওইখান থেকে এই পিসগুলো বেছে বেছে নিয়েছি, যার যেটা ভালো লাগে ওইভাবে করে নিয়েছি। আর পরে রান্না করলাম হচ্ছে বরবটি, বেগুন, আলু এগুলো দিয়ে, টমেটো এগুলো দিয়ে হচ্ছে রান্না করেছিলাম। ভালো লাগছে। আসলে অত মিলায় মিলায় এখানে তো অত সবজি অ্যাভেলেবেল না, তো অত মিলায় মিলায় করাও যায় না, যা আছে তাই দিয়েই চালাই দেয়া লাগে। তো এই অবস্থা। তো আমি হচ্ছে ফার্স্টে যে সবজিগুলো ফ্রাই করে নিয়ে তারপর হলুদ, অল্প একটু হলুদ দিয়ে, তেমন মশলা তো আমি খাই না, শুধু হলুদটাই দিই আর সামান্য একটু ধনিয়া দিই, তাও এখানে কোনো ধনিয়া ছিল না, শুধু হলুদ দিয়েই রান্না করেছিলাম। আর এগুলো খেতে খেতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমাদের তেমন একটা খারাপও লাগে না <laughs> যে মশলা নাই। বাংলাদেশে যারা মশলা খায় তাদের কাছে হয়তো কেমন লাগতে পারে। তো এই তো মাছগুলো ফ্রাই করে ওইটার মধ্যে ঝোল দেওয়া শেষ হলে, ঝোল দিয়েছিলাম এর আগেই, মাছগুলো দিয়ে দিব ডিরেক্টলি, শর্টকাটের মধ্যে যতটুকু পারা যায়। তাছাড়া এখনও আমার অনেক কাজ বাকি। আমি কোনো দিন যদি আমার সারাদিনের ডেইলি লাইফ আমি শেয়ার করি তাহলে হয়তো বা বুঝতে পারবা তোমরা যে আমি কি অবস্থার মধ্যে সারাদিন কাটাই। আসলে এইটা হচ্ছে ওরা এই এখনই করবে, ঠিক আছে। তো আমার এত বিরক্ত লাগে না, আমি বাবা মার একমাত্র মেয়ে, আমার ভাই বোন কম, আমার একটা ভাই, তো সে বড় ভাই। তো আমার বাবা মা আসলে জানে ছেলে মেয়ের যে কতটা গুরুত্ব, তাই বইলা আমার বাবা মার মানে ওই জিনিসগুলো দেখে যে আমি ফ্রান্সে থাকি, তো আমার মনে হয় যে হ্যাঁ আমার ছেলে মেয়ে আছে, এটাই হচ্ছে আমি ওদের জন্য রেখে যাইতেছি, ওরা নিজেরাই নিজেদের জন্য সাপোর্ট সিস্টেম। আমার যেমন কোনো সাপোর্ট সিস্টেম নাই, আমি একা। আজকে যদি আমার একটা বোন থাকতো তো আমি হয়তো আমার বোনকে নিয়ে আসতাম, ফ্রান্সে রাখতাম, এরকম কত রকমের প্ল্যান থাকতো। কিন্তু আসলে জনসংখ্যার দিকে তো আমরা সংখ্যায় কম আমাদের ফ্যামিলিতে, তো ওই সাফারটা করতে হইতেছে। তারপরে তো খাওয়া দাওয়া করে নিব। আর আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, টাটা বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, thanks for watching.